আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক অনুপাত ও সমানুপাতের প্রথম ক্লাস। অনুপাত ও সমানুপাত থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এ টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। অনুপাত ও সমানুপাত। অনুপাত কাকে বলে? অনুপাত শব্দের অর্থ তুলনা করা। দুটি এক জাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত অংশ তা একটি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুটির অনুপাত বলে। অনুপাত একটি ভগ্নাংশ। অনুপাত কাকে বলে? অনুপাত শব্দের অর্থ তুলনা করা। দুটি এক জাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত অংশ তা একটি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুটির অনুপাত বলে। অনুপাত একটি ভগ্নাংশ। অনুপাতের পূর্ব ও উত্তর রাশি। একটি অনুপাতে দুটি রাশি থাকে, প্রথমটিকে বলা হয় পূর্ব রাশি ও দ্বিতীয়টিকে বলা হয় উত্তর বা পর রাশি। যেমন 5:6, এখানে পূর্ব রাশি 5 এবং উত্তর রাশি হলো 6। সমানুপাত কাকে বলে? চারটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হলে তাকে সমানুপাত বলে। যেমন এ অনুপাত বি সমান সমান সি অনুপাত ডি বা এ ডিভাইডেড বি সমান সমান সি ডিভাইডেড ডি। এরপর আড়াআড়িভাবে গুণ করতে হবে, বা এ এ দে এ ডির সাথে এ আর ডি গুণ করলে হয় এ ডি, নিচে আসলো সমান সমান বির সাথে সি গুণ করতে হবে, তাহলে হয় বিসি, বিসি নিচে আসলো। প্রশ্ন, দুটি প্রদেয় সংখ্যা এ ও বি এর মধ্যে অনুপাত নির্ধারণের সূত্র লেখো। এ ডিভাইডেড বি। দুটি প্রদেয় সংখ্যা এ ও বি এর মধ্যে অনুপাত নির্ধারণের সূত্র লেখো এ ডিভাইডেড বি। প্রশ্ন, এ বি সি ডি এর ক্রমিক সমানুপাতি কত? এ বি সি ডি এর ক্রমিক সমানুপাতি কত? এ বি সি ডি নিচে আসলো, বা এ ডিভাইডেড বি সমান সমান সি ডিভাইডেড ডি, বা এরপর আড়াআড়িভাবে গুণ করতে হবে। এ ডির সাথে গুণ হবে, তাহলে এ ডি নিচে আসলো সমান সমান বি সির সাথে গুণ হবে, তাহলে বিসি বিসি নিচে আসলো। আমাদের উত্তর এ ডি সমান সমান বিসি। প্রশ্ন, মিশ্র বা যৌগিক অনুপাত। একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র বা যৌগিক অনুপাত বলে। যেমন 2:3, 4:5 এবং 2:5, বা 2/3 সমান সমান 4/5 সমান সমান 2/5। এই অনুপাতগুলোকে প্রথমে ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে, বা এরপর ভগ্নাংশের লবগুলোকে গুণ করতে হবে। 2 নিচে আসলো গুণন, এই 4 নিচে আসলো গুণন, এই 2 নিচে আসলো, ফার্স্ট ব্র্যাকেট, তারপর অনুপাত, এরপর ভগ্নাংশের লবগুলোকে গুণ করতে হবে। এই 3 নিচে আসলো গুণন, 5 নিচে আসলো গুণন, 5 নিচে আসলো, বা 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 নিচে আসলো অনুপাত 3 5 15, 5 15 75, এই 75 নিচে আসলো। আমাদের উত্তর 16:75। প্রশ্ন 5:5 18, 7:2 এবং 3:6 এর মিশ্র বা যৌগিক অনুপাত কত? আমাদেরকে মিশ্র বা যৌগিক অনুপাত বের করতে হবে। 5:18, 7:2, 3:6 নিচে আসলো, বা প্রথমে অনুপাতগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। 5/18 সমান সমান 7/2 সমান সমান 3/6, বা এরপর ভগ্নাংশের লবগুলোকে গুণ করতে হবে। 5 নিচে আসলো গুণন, 7 নিচে আসলো গুণন, 3 নিচে আসলো, ফার্স্ট ব্র্যাকেট অনুপাত, এরপর ভগ্নাংশের লবগুলোকে গুণ করতে হবে। 18 নিচে আসলো গুণন, 2 নিচে আসলো গুণন, 6 নিচে আসলো, বা 5 7 35, 3 35, এখানে 5 7 35, 35 নিচে আসলো গুণন, 3 নিচে আসলো অনুপাত 18 দুগুণ 36, 36 নিচে আসলো গুণন নিচে আসলো, 6 নিচে আসলো, বা 3 5 15 5 হাতে পরে 1 3 তিরিকে 9, 9 আর হাতের 1, 9 সাথে হাতের 1 যোগ করলে হয় 10, সংখ্যা দাঁড়ালো 105। অনুপাত 6 6 36-এ 6 হাতে পরে 3, 318, 18-র সাথে হাতে 3 যোগ করা হয় 21, দাঁড়ালো 216।
105 216, 105 216-র ভিতর যায় না। এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যায়। সংখ্যা ধরি, সংখ্যাটি হলো 3, 3 35 সঙ্গে 105 আর 3 72 সমান সমান হয় 3 72 হলো 216। এই 35 নিচে আসলো, অনুপাত 72 নিচে আসলো। আমাদের উত্তর 35 অনুপাত 72। যদি অনুপাতগুলোকে কাটা যায় তাহলে অবশ্যই আমাদের কাটতে হবে। দ্বিভাজিত অনুপাত, কোনো সরল অনুপাতের পূর্ব রাশির বর্গমূলকে পূর্ব রাশি এবং উত্তর রাশির বর্গমূলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে প্রদত্ত অনুপাতের দ্বিভাজিত অনুপাত বলা হয়। দ্বিভাজিত অনুপাত কোনো সরল অনুপাতের পূর্ব রাশির বর্গমূলকে পূর্ব রাশি এবং উত্তর রাশির বর্গমূলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে প্রদত্ত অনুপাতের দ্বিভাজিত অনুপাত বলা হয়। যেমন রুট পি অনুপাত রুট জেড সমান সমান দ্বিভাজিত অনুপাতটা হবে পি অনুপাত জেড। প্রশ্ন 25 অনুপাত 81 দ্বিভাজিত অনুপাত কত? 25 আর 81, 25-এর বর্গমূল বের করতে হবে, 81-এরও বর্গমূল বের করতে হবে, তাহলে আমাদের দ্বিভাজিত অনুপাত বের হবে। 25-এর বর্গমূল করার জন্য রুট 25 লিখতে হবে, রুট 25 অনুপাত 81-র বর্গমূল করতে হবে, তাহলে রুট 81 নিচে আসলো সমান সমান 25-এর বর্গমূল হলো 5, 5 5 25, 5 নিচে আসলো অনুপাত রুট 81, অর্থাৎ 81-এর বর্গমূল হলো 9, 9 9 81, 9 নিচে আসলো। আমাদের উত্তর 5 অনুপাত 9। আজকে টপিকের আলোচনা এ পর্যন্তই শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।